নমস্কার সবাইকে, জয় হিন্দ। তিনটা কথা বলার জন্য একটা ছোট্ট ভিডিও করছি, ঠিক আছে? প্রথম কথা, যারা মাঠে ফেল করে গেছো কোনো কারণে, হয়তো হাইটে বা রানে, তারা ভেঙে না পড়ে যদি জীবনে কিছু করতে চাইছো, তোমাদের সামনে 23 তারিখ থেকে railway group D form fill up হবে, ঠিক আছে? ভালো করে অ্যাপ্লাই করবে। যদি সেদিকে না যাও, পুলিশই হতে চাও, তাহলে নতুন ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়ে গেছে, সেটা নিয়ে ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? আমি কোনো রকম মুখে দালাদালি করি না, একদম মানে যেগুলো তোমাদের কাজে লাগবে সেরকমই অথেন্টিক ভিডিও দেব এবং আশা করছি এগুলো পেড কোর্সের থেকে কোনো কম হবে না, ঠিক আছে? পিডিএফ সমেত দেবো, চিন্তা করো না। চ্যানেলে থাকতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি সাবস্ক্রাইব করতে এখনও কাউকে বলিনি, ঠিক আছে? তো দ্বিতীয় কথা হচ্ছে সেকেন্ড লিস্টের ব্যাপারে, ঠিক আছে? বলেছিলাম যে মেয়েদের অনেকেই ফেল করে যাবে, ছেলেদেরও ফেল করার চান্স আছে। আজকে হয়তো পাস করছে, জানি না, পাস করলেই ভালো। তো যারা মেয়েদের অনেকেই ফেল করে গেছে, ভ্যাকেন্সি যত আছে প্রায় সেরকম হিসাবেই পাস করেছে, ঠিক আছে? আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সেকেন্ড লিস্ট দেবে মেয়েদের। এরপর কী করবে না করবে সেটা পিআরবি জানে। থার্ড কথা হচ্ছে, যারা আগামী দিনে ইন্টারভিউতে উপনীত হবে, ঠিক আছে, তোমরা জানো যে তোমাদের জন্য একটা গাইড বুক লিখেছি। আশা করছি যারা বুকটা পেয়ে গেছো, পড়ে বুঝতে পারছো কীরকম বুক, ঠিক আছে? এটা আমি টাকা পয়সা আগেও বলেছি নেবো না, নিচ্ছিও না, লেকচারগুলো ফ্রি দেবো, ঠিক আছে? আমাকে একবার হোয়াটসঅ্যাপে এসএমএস করবে, আমি হোয়াটসঅ্যাপের নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? সেখান থেকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে একটা এসএমএস করে দেবে। হ্যাঁ, মাঠে পাস করবে তারপরে এসএমএস করবে, ঠিক আছে? আগে থেকে করো না। পাস করবো, আমি ফ্রি বুকটা দিয়ে দেবো এবং লেকচারগুলো দিয়ে দেবো, চিন্তা করো না, ঠিক আছে? অলরেডি যারা পেয়ে গেছো তারা বুঝতে পারছো কীরকম বুক। আর মেন এবং লাস্ট কথা হচ্ছে ইন্টারভিউর জন্য যে মানে তথ্য জানলেই হবে না, সেখানে ওই ইন্টারভিউ রুমের মধ্যে ছোট্ট 5 মিনিটের মধ্যে তুমি আগামী দিনে কি হতে পারো বা কি হতে পারো না, সেগুলো সেখানে যারা বসে থাকেন তারা তোমাকে সেইরকমভাবেই ওরা চেক করে নেবে, ঠিক আছে? তো সেইগুলো জানা আর কি, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য তোমাদের জন্য অনেক কিছু করেছি, অনেক টাকা পয়সা খরচ করে নিয়েছি, ঠিক আছে? সেগুলো একদম পুরো স্টেপ বাই স্টেপ শিখে দেওয়ার জন্য আমি আগেও বলেছিলাম 7টা মক নেব, পার্সোনাল নেব, সেগুলো মোবাইলে নেব না, ঠিক আছে? আমি হয়তো তোমাদের মোবাইল থাকবে, কিন্তু আমি সেগুলো করার জন্য একটা ভালো ডিজিটাল স্ক্রিন বোর্ড কিনেছি। তারপর সেকেন্ড কথা হচ্ছে একটা ল্যাপটপও কিনে নিয়েছি, ঠিক আছে? তো তোমাদের যাতে ইন্টারভিউটা একদম ভালো হয়, কোনো রকম মানে টাকা পয়সার জন্য এটা করছি না, তোমরা এটা এরকম মাথায় রাখবে না, ঠিক আছে? মাথায় রাখলেও কোনো ব্যাপার না, কিন্তু বলে দিচ্ছি আমার এখানে টাকা পয়সার কোনো উদ্দেশ্য নেই, নইলে আমি এত টাকা খরচ করতাম না আর এত কষ্ট করতাম না, ঠিক আছে? তো যারা ভালো করে প্রিপারেশান করতে চাও, ইন্টারভিউটা আমি 7টা মক ইন্টারভিউ নেবো, একদম পার্সোনাল নেবো, 20 মিনিট ধরে, ঠিক আছে? যা কিছু লাগবে ইন্টারভিউতে সব শিখিয়ে দেবো, আর যা কিছু জানার জন্য লাগবে সেগুলো বুক এবং লেকচারে বলে দিয়েছি, সেগুলো করলেই হবে। আর মক যখন নেবো তখন সেগুলো পুরোপুরি শিখিয়ে দেবো। মানে আমি এটুকু বলতে পারি যে কোনো রকম মুখে দালাদালি করিনি এবং করবেও না। তোমরা ভালো করে যেগুলো শিখিয়ে দেবো সেগুলো ইন্টারভিউ রুমে গিয়ে একদম ঝেড়ে দেবে, ঠিক আছে? আশা করছি পুরো নাম্বার পেয়ে যাওয়ার একটা প্রচুর চান্স আছে, ঠিক আছে? তো যারা যারা পাস করবে, আমি হোয়াটসঅ্যাপ নম্বর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমাকে একটা সরাসরি SMS করে দেবে, ঠিক আছে? সবাইকে নমস্কার, জয় হিন্দ।